প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে একটা প্যাকেজ ধরেছে মোহাম্মদ ভাই। মোহাম্মদ ভাইয়ের আগের একটা প্যাকেজ কিন্তু ভাইরাল হয়েছে। এই প্যাকেজটাও কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজ। মানে 5টা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, এই টোটাল 6টা মানে ছাগল দিয়ে একটা প্যাকেজ দিছে। হ্যাঁ, এই যে এই 5টা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এই দেখেন এক কেটে পাঁঠা একটা। এই হচ্ছে বিষয় ভাই।
জি ভাই,
এই যে 6টা মেয়ে বাচ্চা দিছেন আর একটা পাঁঠা দিছেন, দিয়ে প্যাকেজ দিছেন, এইভাবে যদি একজন একটা নতুন উদ্যোক্তা কিনে তাহলে তো একটা খামার হয়ে গেল,
জি ভাই, জি জি জি। এটা পুরাটা ওর আর কিনা লাগবে না ভাই,
আর কোনো সমস্যা নাই। মেয়ে বাচ্চা আছে 5টা, একটা আছে পাঁঠা।
তাহলে
এক বছর পারলে এক বছর ঘুরতে ঘুরতে আর বাড়ির খামার ভরে দেবে, তাই না?
অবশ্যই কি জানি এই কারণেই নতুন উদ্যোক্তার জন্য এই প্যাকেজটা আমার দেওয়া।
আর আমি আরেকটা কথা বলি, আপনারা যদি এইভাবে প্যাকেজে ছাগল কিনেন তাহলে কম দামে একটা পুরো মানে খামার হয়ে গেল আপনার বাসায়। এই ছাগলগুলো যদি ভাঙে ভাঙে কিনতে যান তাহলে অনেক বেশি দাম পড়ে যাবে, কারণ পাঁঠার দাম পড়বে একটু বেশি। মেয়ে বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে
একটা পাঁঠা, এই পাঁঠা যদি কিনতে যায় আলাদাভাবে তার 30,000 টাকা দাম পড়বে।
500-1000 টাকা করে বাইরে যাবে। এইভাবে কিনলে বেশি দাম পড়বে, আর এইভাবে মানে সেল বেশি লাভ কম, একবারে বেশি ছাগল চলে গেল লাভ কম।
হ্যাঁ, সেল বেশি লাভ কম। আর যে প্যাকেজটা আজকে দিছি, আমার মনে হয় না যে নাটোর জেলার মধ্যে এরকম প্রিন্টের কালার বাচ্চা কেউ দিতে পারে, এত বড় বড় কালার।
মানে একটা সুন্দর এই যে পাঁঠা, আর এই দেখেন কালারিং মেয়ে বাচ্চাগুলো আমরা একটা একটা করে দেখাই, দিয়ে দেন।
জি, একটা একটা করে শখ দেখাই দেবো ভাই।
পাঁঠার থেকে শুরু করি আমরা। এই দেখেন পাঁঠার একটু আগা নেন, এই যে দেখেন পাঁঠার গেট আপ দেখেন, নাক কান মুখ এবং বডি ফিটনেসটা দেখেন, সুন্দর একটা পাঁঠা।
এই যে রাজা বাবু,
ভাই ঘুরে দেন তো পরে দেখি বয়স কত হয়েছে পাঁঠার।
এই যে এটা বয়স আপনার 5.5 মাস ভাই।
এই যে আচ্ছা দিয়ে দেন ভাই এটা। এবার আমরা 5টা মেয়ে বাচ্চা দেখাই একটা একটা করে।
এই যে,
এই দেখেন এই বাচ্চাটা দেখেন, শরীরের গ্রোথ দেখেন, মানে প্যাকেজে বাচ্চাগুলা খুব সুন্দর বাচ্চা দিছে।
এই যে দেখেন,
এই বাচ্চাগুলো আমরা একটা একটা করে মেয়ে বাচ্চা একটা একটা করে দেখাতে পারতাম, দেখালে এই বাচ্চাটা দেখা যেত। তাও কেমন দাম চাইতেন?
এই বাচ্চা আমি যদি আলাদাভাবে দাম চাইতাম তা মনে হয় 17,000 দাম চাইতাম।
তাই চাইতেন।
জি,
আচ্ছা আমরা প্যাকেজ দিই, তারপরে আপনারা এই 6টা ছাগল ভাঙতি করবেন যে কত করে পড়ে।
আমি তো নিজেই বলতেছি যে নাটোর জেলাতে এরকম সুন্দর প্রিন্টের প্যাকেজ কেউ দেয় নাই।
আচ্ছা বয়স কত হয়েছে মেয়ে বাচ্চাগুলো?
এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি,
এই যে একটা মেয়ে বাচ্চা গেল, এই যে আরেকটা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর মেয়ে বাচ্চা, ঠিক আছে।
এই যে একটা, জি, এই যে,
এই যে আরেকটা আসতেছে, এই যে দেখেন কালারও একেবারে শরীরও দেখেন, লম্বা চড়া বাচ্চা, সে লম্বা, দিয়ে দেন।
এই যে,
এই যে তিনটে মেয়ে বাচ্চা গেল। এই দেখেন এই বাচ্চাটা দেখেন, একে লাদুস লুদুস বাচ্চা, মানে প্যাকেজের বাচ্চা বলে যে খারাপ তা না, সুন্দর বাচ্চা সবগুলো সুন্দর।
এই যে একটা, হ্যাঁ হাই কোয়ালিটি বাচ্চা, সব হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
এই যে হাই কোয়ালিটির বাচ্চা, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
এই যে আরেকটা আসছে প্রিন্টের বাচ্চা, দেখেন এই যে একবারে তোতাপুরি প্রিন্ট।
এই যে পুরা হাই কোয়ালিটি বাচ্চা।
এই যে আচ্ছা ঠিক আছে, সব একসাথে নেন, দামটা বলে দিই।
জি ভাই,
তাহলে এই যে 6টা ছাগল, একটা পাঁঠা আর 4টে মেয়ে বাচ্চা, 5টা মেয়ে বাচ্চা, 6টা।
জি ভাই, জি। 5টা মেয়ে বাচ্চা, একটা পাঁঠা, 6টা, 82,000।
দাম কয় টাকা রাখবেন কন তো? 82,000। এর মধ্যে কি অনলাইনে অর্ডার করে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
সব কিছু দিয়ে দেবো।
মানে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন, এই তো?
জি হ্যাঁ।
তো প্রিয় দর্শক, যদি কারো পছন্দ হয় এই প্যাকেজটা অনেক সুন্দর আছে, নিতে পারেন, একটা খামার হয়ে যাবে বাসায়। ঠিক আছে ভাই।